কিন্তু পড়তেছে না, ঠিক আছে। অন্যান্য হটগান হলে কিন্তু এতক্ষণে পড়ে যেত। তো আমি পাচ্ছেন Gulistan shopping complex, Hakim tools, Rasel tools, বা সরাসরি আমাদের স্ক্রিনেদের যে নাম্বারটা আছে এখানেও কন্ট্যাক্ট করে আপনি হটগানটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা যে কোনো অন্যান্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে জাস্ট 500 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি কন্ডিশনে। মালটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, অনেকেই চাচ্ছেন একটি আইসি কাজের জন্য ভালো মানের একটি হট গান নিতে। মোটামুটি বাজেটের ভিতরে লুই এই কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো একটি কোয়ালিটির হট গান আমাদের বাজার মার্কেটে নিয়ে আসছে। আর এই হটগানটা কিন্তু যথেষ্ট ভালো মানের একটি হটগান। যারা এক কথায় আইসির কাজগুলো করবেন তারা এই হটগানটা নিতে পারেন। A to Z আজকে দেখাবো এই হটগানের কোয়ালিটি কীরকম, এটি কিভাবে ব্যবহার করতে হয়, এবং আপনাদেরকে পেস্টিং দুই একটা আইসিও খুলে দেখাবো যে কিভাবে আইসির কাজগুলো আপনারা করতে পারবেন। তো যাই হোক না কেন, লুই এই কোম্পানিটা আমরা একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসি। যারা একটা হটগান নেবেন, আমি মনে করি আপনি এই কোম্পানিটা দেখতে পারেন, কারণ এটি হলো বর্তমানে বাজারের ভিতরে কিন্তু ভালোই চলতেছে। তো আসলে অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন, ভাই কিছু হটগান নিয়ে রিভিউ ভিডিও করেন। তো আপনারা সকলেই জানেন আমি মাঝের মধ্যে কিন্তু কিছু সার্ভিসিং টুলস নিয়ে কিন্তু রিভিউ দিই। তো যাই হোক না কেন, আজকে আপনাদেরকে দেখাবো। এটির সাথে একটি পাওয়ার কেবল পাবেন। এরপরে বন্ধুরা এটার সাথে পাবেন তিনটা লজেন, ঠিক আছে, তিনটা লজেন থাকবে। সিপিইউ কাজ করার জন্য মোটা একটা লজেন আছে, আর বাকি গুলা কিন্তু চিকন আউট কাজ করার জন্য। এরপর যদি একটু আপনাদেরকে দেখাইতে চাই, এখানে কিন্তু একটি স্ট্যান্ড আছে, যেটি সেন্সর, অটো সেন্সর কাজ করবে। এরপরে বন্ধুরা আমি একটু আপনাদেরকে যদি হটগানটা দেখাই, মডেলটা দেখেন, এটার মডেল হলো কিন্তু HG01। আর এটা কিন্তু এখানে একটি RGB light থাকে, এই যে প্যানেলটা দেখতেছেন এখানে একটা RGB light থাকে। পিছনে কিন্তু একটা ফিউজ ব্যবহার করা হয়েছে, কখনো যদি শর্ট সার্কিট হয় তাহলে কিন্তু আপনি ফিউজটা পরিবর্তন করতে পারবেন। এখানে একটা সুন্দর একটা স্মল বাটন ব্যবহার করা হয়েছে অন অফের জন্য। আর প্রোডাক্টটা কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটি, আপনার ওয়েটও যথেষ্ট ভালো। আর এখানে কিন্তু আপনার channel 1, channel 2, channel 3, channel 4 automatically select করে রাখতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে একটু এটি অন করে দেখাই তাহলে বুঝতে পারবেন, এবং দুই একটা আইসি খুলেও আপনাদেরকে দেখাবো যে আসলে এটি আপনার জন্য কেমন হবে। তো এর যে মাথাটা ব্যবহার করা হয়েছে, যে পাইপটা ব্যবহার করা হয়েছে, সাধারণত আমাদের যে দামি যে হটগানগুলো থাকে ওই রকম পাইপগুলো ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু দেখতেছেন একটি। তো যাই হোক না কেন, আমরা এখন এখানে যে কাজটা করব, যেহেতু কিছু সংখ্যক আমাদের কাছে আইসি আছে, আইসিগুলো আমরা যেহেতু খুলবো, তো এই জন্য আমরা এখানে মাথাটা একটু মোটা ব্যবহার করব যাতে সিপিইউটা ভালোভাবে তোলা সম্ভব হয়। আর এই হটগানটার কিন্তু বন্ধুরা এখানে কিন্তু একটি সাপোর্ট দেওয়া আছে, টিন, সরাসরি তাপ লাগবে না, তাপটা লাগবে ঘুরে ঘুরে, ঠিক আছে, তাপটা ঘুরে ঘুরে লাগবে, সরাসরি তাপটা লাগবে না। তো আমরা জাস্ট এটি মাথাটা লাগাই নিলাম। এরপরে আসেন আমরা হটগানটা যদি এখানে রাখে আপনাদেরকে দেখাই,
তো দেখেন এর লুকটা কিন্তু যথেষ্ট সুন্দর। তো আমি একটু আপনাদেরকে পাওয়ার কেবলটাও এখানে লাগিয়ে দেখাবো যে আসলে এটির কোয়ালিটিটা কীরকম। তো দেখতেছেন বন্ধুরা, আমি কিন্তু এখানে কিন্তু পাওয়ার কেবল লাগানো আছে। আর এখন কিন্তু বর্তমানে এটা কিন্তু অন করা। আর এখানে যদি আমি রাখি তখন কিন্তু এটা অটো সেন্সরে কাজ করবে। আর এখানে কিন্তু দেখতেছেন একটা নীল কালার কিন্তু বর্ডার RGB light আছে, বন্ধ হওয়ার পর কিন্তু সবুজ লাইট হচ্ছে, ঠিক আছে। আবার যখন আপনি এটা অন করবেন তখন কিন্তু রেড কালার এখানে দেখতেছেন, এই বর্ডারটা কিন্তু যথেষ্ট সুন্দর লাগতেছে। আর এখান থেকে আপনি দেখা যায় এটির যে বাতাসটা আসে, আপনি কিন্তু বাতাসটা কিন্তু এই মধ্যেরটা দিয়ে কমাইতে পারবেন, মানে এটা হলো বাতাসের জন্য ব্যবহার করা হয়েছে মধ্যে ভলিউমটা। আর এটার সাথে কিন্তু একটি সাইলেন্ট মোড আছে, তো আপনি যদি এটা কমাই নেন, একদম কমাই দেন, তাহলে কিন্তু 10 পর্যন্ত রাখতে পারবেন। আর বাতাস সর্বোচ্চ এখানে আপনি 100 পর্যন্ত রাখতে পারতেছেন, ঠিক আছে, 100। তো 100 লাগে না, সর্বোচ্চ আপনি সবসময় কাজ করার চেষ্টা করবেন দেখা যায় 40 বা 50 এর ভিতরে, ঠিক আছে। তো আমরা যদি এখানে 40-এ বাতাস রাখি, 40-এ বাতাস রাখলে এনাফ, এটি যথেষ্ট স্মুথ বাতাস। আর এখানে টেম্পারেচার বাড়ানোর জন্য কিন্তু দুইটা দুই পাশে ভোল আছে, এখান থেকে কিন্তু আপনি টেম্পারেচারটা বাড়ায় নিতে পারবেন। তো যেহেতু এখান থেকে আপনি টেম্পারেচার সর্বোচ্চ, এই হটগানটার এইখানে টেম্পারেচার কতটুকু দেওয়া থাকে, এখানে কিন্তু সর্বোচ্চ 500-র মতো টেম্পারেচার দেওয়া দিতে পারবেন আর কি। আর এখান থেকে যদি আপনি একদম টেম্পারেচারটা কমাই দেন, তো দেখা যায় আমরা এখন যেহেতু একটা CPU আইসির কাজ করবো, সেহেতু আমরা 300 দেখা যায় 350-এ দিয়ে কাজটা করতে পারি। তো এখন 350-এ আমি চ্যানেল অন চাইপে ধরবো। এখন কিন্তু আমার চ্যানেল অনে কিন্তু 350 সিলেক্ট হয়ে গেছে। আর এখানে আমি আর একটা অপশন রাখবো, সেটা হলো 370। 370 দিলাম আমি চ্যানেল 2। এরপরে আসি, আমি যদি এখানে এখন টেম্পারেচার রাখি 380, এটা চ্যানেল 3-তে দিব। আর এখানে সর্বোচ্চ আমি টেম্পারেচার রাখবো 400, ঠিক আছে। এখানে আমি এটা সিলেক্ট করে দিই। বা যেহেতু আপনি আইসির কাজগুলো করেন, তো আইসির কাজ করতে গেলে কিন্তু রিবলের দরকার আছে। তো রিবলের যেহেতু দরকার আছে, এখানে আপনি রিবল করতে পারেন সর্বোচ্চ টেম্পারেচার দিয়ে 280, ঠিক আছে, 280, এটা চ্যানেল 4-এ সিলেক্ট করে দিলাম, বাস। এই টেম্পারেচারগুলো দিয়ে কিন্তু কাজগুলো করতে পারবেন। যেমন এখন দেখেন, এখন যদি আমি চ্যানেল অনে ক্লিক করি, এখানে চ্যানেল অনে যখন ক্লিক করি তখন কিন্তু 350, চ্যানেল 2-তে যখন ক্লিক করি তখন কিন্তু 370, চ্যানেল 3-তে যখন ক্লিক করি তখন কিন্তু 380, আর চ্যানেল 4-এ যখন ক্লিক করি তখন কিন্তু 280। তাহলে 280 দিয়ে কিন্তু আপনি আইসিগুলো রিভলভ করতে পারতেছেন একদম স্মুথভাবে।
350 দিয়ে কিন্তু যে কোনো আইসির কাজগুলো করতে পারতেছেন। যদি আটটু হিটের দরকার হয় তাহলে 370 দিতে পারেন, যদি আটটু হিটের দরকার হয় তো 380 দিতে পারেন। এরপরে যদি আপনার বাড়াতে কমাতে মন চায় তাহলে এখানে দুইটা চ্যানেল আছে, এই দুইটা চ্যানেল দিয়ে আপনি বাড়াতে কমাতে পারবেন। তো আসলে যথেষ্ট ভালো একটি হট গান। আর এখানে কিন্তু অটোমেটিকলি এটা সেন্সরে একেবারে অনেক হাইভাবে কাজ করে। আর যখন এটা বন্ধ হয় তখন কিন্তু প্রচুর এখান থেকে বাতাস বের হয়, কারণ এর ভিতরে যে কম্প্রেসারটা ব্যবহার করা হয়েছে কম্প্রেসারটা কিন্তু যথেষ্ট হাই কোয়ালিটির কম্প্রেসার। আর এটি আপনি নেবেন কেন? কারণ বন্ধুরা আপনি যদি আইসি লেভেলের কাজগুলো করে থাকেন তাহলে এটি আপনি নিতে হবে, কারণ পাইপ সিস্টেমের যে হটগানগুলো থাকে সবসময় চেষ্টা করবেন এই ধরনের হটগানগুলো ব্যবহার করার জন্য। আর এর মাথার এইখানটা একটা ফোমের মতন রাবার ব্যবহার করেছে, যার কারণে আপনি ধরে একটা আরামদায়ক ফিল পাবেন। আর এর যে মাথাটা ব্যবহার করেছে যথেষ্ট মজবুত এবং গোল আইটেমের, তো যার কারণে ভালো লাগে। তো আসুন আমি একটু নিচের দিকে আপনাদেরকে দেখাই।
আর মাদারবোর্ডে এটা কিন্তু আপনার দেখা যায় একটি ব্ল্যাক পেস্টিং চিপসেট। আর এই ব্ল্যাক পেস্টিং চিপসেটটার কিন্তু দেখতেছেন এটা কিন্তু আপনার সিপিইউটা যেটা ব্যবহার করা হয়েছে এটা হলো সম্পূর্ণ মিডিয়াটেক আর ব্ল্যাক পেস্ট। তো এর সাইডে যে গুলোগুলো থাকে একটু আস্তে আস্তেভাবে কেটে নিতে হয়, যাতে আশেপাশে কম্পোনেন্টগুলো যাতে আবার সিপিইউর সাথে উঠে না যায়, এই জন্য আর কি গুলোগুলো আমরা কাটিং করে নিই। কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক পেস্টিং একটি চিপসেট। সবচেয়ে হার্ড যেগুলোটা থাকে, কিছু কিছু ফোন আছে যেগুলো ব্ল্যাক পেস্ট ব্যবহার করা হয়, তো একটা লাইনও কিন্তু মিসিং হয় নাই। তো আসলে এই হটগানটা দিয়ে কিন্তু আপনি স্মুথভাবে এই কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। এরপর আসেন, যেহেতু আমাদের এখন টেম্পারেচার আছে 350-এর মতন, এই টেম্পারেচার দিয়ে কিন্তু আমরা কাজটা করছি। তো এখন যদি কিছু সার্কিট থেকে আপনাদেরকে কিছু বেস খুলে দেখাই, দেখেন এখানে কিন্তু কিছু বেজ আছে, যেমন এখানে কিন্তু একটা ক্যামেরা বেজ আছে, ঠিক আছে। তো অনেকেই হটগান কিনেন কিন্তু তাতালের সাহায্যে কিন্তু অনেকে বেস লাগাতে পারেন না, চান হটগান থেকে লাগাবেন। তো বেসটা স্মুথভাবে একটু আমরা দেখি যে বেসটা পুরি কিনা, 350 হিট রাখা আছে। তো এখান থেকে আমরা জাস্ট এই বেসটা খুলে নেব। 350 বন্ধুরা, অন্যান্য হটগান হলে কিন্তু এতক্ষণে বেসটা পুড়ে গলে যেত, আর এটা কিন্তু দেখতেছেন খুবই স্মুথভাবে কিন্তু বেসটা কিন্তু নরম হয়েছে, কিন্তু বেসটা কিন্তু পোড়ার কোনো সম্ভাবনা নাই। দেখতেছেন বেসটা কিন্তু আমরা খুলে নিছি। এরপর যদি আবার চাই যে বেসটা আবার এখানে সেট আপ করবো, তো আবার সেট আপও করা যাবে, সমস্যা নেই। তো এখানে আবার আমরা একটা বেসটা সেট আপ করে দিই।
তো এইভাবে করে কিন্তু আপনি বেসগুলোও কিন্তু এই হটগানের মাধ্যমে কিন্তু কাজ করতে পারবেন। এরপরে আসেন, যদি আমরা চাই যে এখান থেকে একটি ছোটোখাটো একটা আইসি খুলবো, যেমন এখান থেকে যেহেতু পেস্টিং আইসি খুলছি, এখন একটি নন পেস্টিং একটা কম্পোনেন্ট বা দেখা যায় কোনো একটা আইসি খুলেই দেখা যাক। 350-এ কিন্তু এর যে টেম্পারেচার আছে একদম পারফেক্ট টেম্পারেচার, আর সব কিছুই কিন্তু স্মুথভাবে আপনি রিমুভ করতে পারবেন। বেস কানেক্টর, আইসির কাজ সব কিছুই কিন্তু স্মুথভাবে দেখতেছেন কাজ করতে পারবেন। তো আসলে এই হটগানটা যারা নেবেন, আর মাথাটা কিন্তু আপনারা দেখতেই আছেন যে এর যে মাথাটা যেটা ব্যবহার করা হয়েছে, মাথাটা কিন্তু খুবই স্মুথ একটি মাথা। যদিও এখান থেকে একটু হালকা হিট হয়, কিন্তু প্রথম প্রথম নতুন অবস্থায় থাকা অবস্থায় কিন্তু এখান থেকে একটু হিট হবে, কারণ যেহেতু কয়েলটা দীর্ঘদিন যাওয়ার পর কিন্তু এখান থেকে একটু হিট কম হবে। আর এখানে একটা যেহেতু রাবার ব্যবহার করা হয়েছে, সেহেতু একটু হিটটা একটু আপনার হাতে কমই লাগবে। যাই হোক না কেন বন্ধুরা, যারা নিতে চাচ্ছেন অবশ্যই দেখতে পারেন হটগানটা। তো এখানে যদি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা কিছু টিস্যু পেপার নিই, যে টিস্যু পেপার পড়ে কিনা, ঠিক আছে। তো বন্ধুরা আমরা কিন্তু এখানে একটু টিস্যু পেপার নিছি, দেখি যে 300, এখন কিন্তু বর্তমানে 350-এ দেওয়া আছে টিস্যু পেপারটা। কিন্তু আমরা কিন্তু এখানে অনেকক্ষণ পর্যন্ত এভাবে করতেছি, কিন্তু টিস্যু পেপারটা কিন্তু পড়তেছে না, ঠিক আছে। দেখতেছেন টিস্যু পেপারটা পড়তেছে না। তো এখানে কিন্তু হালকা একটু কালার হচ্ছে, কিন্তু টিস্যু পেপারটা কিন্তু পড়তেছে না। তো আমরা যদি এখানে 300, সর্বোচ্চ 370 দিয়ে এখন করতেছি, তো দেখি যে 370-এ টিস্যুটা পড়ে কিনা। তো দেখতেছেন বন্ধুরা কালার হচ্ছে, টিস্যুর কিন্তু একটা কালার হচ্ছে 370-এ, 370-এ কিন্তু কালার হচ্ছে, কিন্তু টিস্যু পেপার কিন্তু পড়তেছে না, ঠিক আছে। অন্যান্য হটগান হলে কিন্তু এতক্ষণে পড়ে যেত। তো আমি এখানে 380-তে দিয়ে এখন কাজ করতেছি। তো 380 একটু দেখান, 380, বর্তমানে কিন্তু 380 দেওয়া আছে। তো এখন যদি আমরা 380 দিয়ে দেখি বন্ধুরা, আসলে হটগান যেটাই কেনেন না কেন, কারণ বর্তমানে যে হটগানগুলো আছে এগুলোর সাথে একটু অটোমেটিকলি সেন্সর থাকে, যার কারণে কোনো টিস্যু পেপার বা কোনো প্লাস্টিক জাতীয় কিছুই পুড়ে না, যেগুলো ভালো কোয়ালিটির হটগান। আর বন্ধুরা এই হটগানটার দাম নেবে বন্ধুরা 7500 টাকা। যারা নেবেন Gulistan shopping complex Hakim telecom আছে, সেখান থেকে নিতে পারবেন, বা আমাদের সাথেও সরাসরি যোগাযোগ করতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
আমাদের সাথে
তো যাই হোক না কেন দেখেন বন্ধুরা, এখন পর্যন্ত কিন্তু টিস্যু পেপার পড়তেছে না। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতেছি আর টিস্যু পেপারে কিন্তু হিট দেওয়া আছে। তো এতক্ষণে কিন্তু আপনার দেখেন 380 দেওয়া, এই 380 হিটে কিন্তু টিস্যু পেপার পড়তেছে না। তো একদম সর্বোচ্চ হিটটা আমি যদি এখানে বাড়াই দিই, একদম সর্বোচ্চ হিটে এখানে যেহেতু 500 আছে, দেখি তো 500 দিয়ে টিস্যু পেপারটা পড়ে কিনা।
তো এখনও কিন্তু বর্তমানে 500 আছে। যখন আমি 500 দিছি তখনও কিন্তু টিস্যু পেপারটা পুড়তেছে না, কিন্তু টিস্যু পেপারের উপরে একটা কালার হচ্ছে, মানে একটা কালো রং হচ্ছে, কিন্তু টিস্যু পেপারটা পুড়তেছে না। দেখতেছেন কালার হয়েছে, কিন্তু টিস্যু পেপারটা আছে না যে পুইরা ধোমা উঠে গেছে, এরকম কিছুই হয় না। এটা কিন্তু 500 হিটে। তো আসলে হটগানটা এখন বুঝতেই পারতেছেন কতটুকু ভালো, বোঝানোর চেষ্টা করলাম আপনাদেরকে। যারা হটগানটা নিতে চাচ্ছেন, Gulistan shopping complex, Hakim tools, Rasel tools বা সরাসরি আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানেও কন্ট্যাক্ট করে আপনি হটগানটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা যে কোনো অন্যান্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে জাস্ট 500 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি কন্ডিশনে মালটা আর কি আমরা পাঠিয়ে দেবো।
বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যে হটগানটা কিন্তু লুই কোম্পানির যে হটগানটা, এটা কিন্তু লুকটাও যথেষ্ট সুন্দর। আর আপনারা যারা এই হটগানটা নেবেন অবশ্যই নিতে পারেন, ভালো হবে। আইসি কাজের জন্য ভালো একটি হটগানের দরকার হয়। আর যেহেতু 7500 টাকা আপনাদের বাজেটের ভিতরেই আছে হটগানটা। আর এটার যে সেন্সরটা কিন্তু যথেষ্ট ভালো কাজ করে, এটা রাখার সাথে সাথে কিন্তু সেন্সর অটোমেটিকলি কাজ করে। তো যাই হোক না কেন, সকলেই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।